লোকসভার লড়াইয়ে সবচেয়ে বেশি উত্তেজনার খবর আসছে মালদা থেকে এবং যা খবর আসছে জঙ্গিপুর থেকে, মুর্শিদাবাদেও কম বেশি উত্তেজনার খবর। আমরা এই মুহূর্তে চলে যাব মালদা দক্ষিণে। শুরুতে মালদা দক্ষিণে সকাল থেকে আমরা দেখছি যে bjp প্রার্থী তিনি সকাল থেকে দৌড়ে বেড়াচ্ছেন, কখনো বুথ কর্মীকে বসতে বাধা দেওয়ার অভিযোগ থেকে শুরু করে একের পর এক অভিযোগ উঠে আসছে। সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন। সৌরজ্যোতি, জানতে চাইবো সকাল থেকে bjp প্রার্থী দৌড়ে বেড়াচ্ছেন, কখনো বুথ কর্মীকে তিনি বুথে ফেরাচ্ছেন, কখনো যেখানে হিংসার খবর আসছে দৌড়ে যাচ্ছেন, কখনো পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়াচ্ছেন, এক নজিরবিহীন চিত্র বলা যেতে পারে।
দেখো, সাধারণভাবেই মালদাহ দক্ষিণ এর আগেও একাধিক নির্বাচন এখান থেকে বিক্ষিপ্ত অশান্তির খবর এসেছে এবং তুমি দেখছো সকাল থেকেই একাধিক অভিযোগ করেছেন bjp র প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এই মুহূর্তের একটি ছবি তোমাকে দেখাবো সৈকত। রামকৃষ্ণ মিশন বিদ্যা মন্দির এর সামনে কিন্তু অবৈধ জমায়েতের অভিযোগ করেছিলেন খোদ bjp প্রার্থী এবং তারপরে কিন্তু তিনি অভিযোগ করেছিলেন স্থানীয় কাউন্সিলরের বিরুদ্ধে। কাকলি চৌধুরী তিনি জমায়েত করেছেন, অবৈধ জমায়েত করেছেন এবং একেবারে ভোট কেন্দ্রের বাইরে সেই জমায়েত হয়েছিল এবং তারপরে কিন্তু সি ভিজিলে অভিযোগ করেছিলেন শ্রীরূপা মিত্র চৌধুরী। কিউআরটি এসেছে এই মুহূর্তে এবং পুলিশের সঙ্গে তারা কিন্তু এই মুহূর্তে এরিয়া ডমিনেশন করছেন। আমি সরাসরি সেই ছবিটা তোমাকে দেখাবো সৈকত। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি কিন্তু জমায়েতের অভিযোগ করেছিলেন এবং তারপরে পুলিশের সাহায্যে কিন্তু কিউআরটি এসে পৌঁছায় এবং সাময়িক উত্তেজনা কিন্তু এই মুহূর্তে তৈরি হয়েছে। শ্রীরূপা মিত্র চৌধুরী তিনি যে অভিযোগ করেছিলেন যে অবৈধ জমায়েত তৈরি করা হচ্ছে এখানে রিগিং এর উদ্দেশ্যে, উদ্দেশ্য প্রণোদিতভাবে রিগিং করানোর জন্যই কিন্তু এই অবৈধ জমায়েত তৈরি হয়েছিল এবং বিশেষ একটি জায়গায় ভোট কেন্দ্রের থেকে 100 মিটার দূরে কেন এই জমায়েত, সেই বিষয় নিয়ে তিনি বারবার প্রশ্ন করেছেন, নির্বাচন কমিশনে অভিযোগ করেছেন এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে কিউআরটিকে সঙ্গে নিয়ে খোদ bjp প্রার্থী তিনি এই মুহূর্তে এলাকায় প্রবেশ করছেন এবং কাকলি চৌধুরী কাউন্সিলর তিনিও কিন্তু ঘটনাস্থলে ছিলেন। আমি শ্রীরূপাদির সাথে কথা বলবো।
কাকলি চৌধুরী কাউন্সিলর, তার হাজবেন্ড কৃষ্ণেন্দু চৌধুরী, আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে। দুটো রাস্তা ব্লক করে তারা দাঁড়িয়ে আছেন। ভোটারদের ভোট দিতে গিয়ে তাদেরকে বাধা দেয়া, তাদের মধ্যে সন্ত্রাসের সৃষ্টি করা, সেটা করছেন। আমি এখানে কিউআরটি নিয়ে এসেছি, আমাদের প্রত্যেকটি ভোটার যেন ভোট দিতে পারে। 7টার মধ্যে আমার প্রত্যেকটি ভোটার যেন ভোট দিতে পারে, তার জন্য আমি এখানে আছি।
এই অবৈধ জমায়েত পুলিশের কোনো দেখা ছিল না, আপনি কমিশনের দ্বারস্থ হলেন, তারপরে কিউআরটি এলো, পুলিশের সক্রিয়তা কোথায়?
রাজ্য পুলিশ ইলেকশনের নির্বাচনের ভোট সংস্কৃতি জানে না।
কোথাও কি রিগিং করানোর জন্যই এই চেষ্টা?
রিগিং করানোর কোনো সুযোগ নেই। সিএপিএফ যেভাবে ঘিরে রেখেছে, রিগিং করানোর কোনো সুযোগ নেই। যেটা আছে সেটা হচ্ছে মানুষকে ভয় পাইয়ে তারা যেন ভোট দিতে না যায় তার প্রচেষ্টা।
আমি সেই ছবিটা তোমাকে দেখালাম, তুমি এই মুহূর্তে আবার দেখছো রাজ্য পুলিশের কিন্তু উপস্থিতি এখানে হয়েছে এবং কোনোভাবেই এলাকায় অবৈধ জমায়েত করা যাবে না, এই বিষয়টি কিন্তু বারবার সিএপিএফ এর তরফ থেকেও বলা হচ্ছে। আমি সেই ছবি দেখাচ্ছি।
আপনি কাকলি চৌধুরীকে অ্যারেস্ট করুন, উনি ডিস্টারবেন্স ক্রিয়েট করে রেখেছেন এখানে, উনি লোককে ভোট দিতে দিতে চাচ্ছেন না। আপনি নীরব দর্শক।
চেয়ারম্যান নিজে রয়েছেন কেন এখানে?
কাকলি চৌধুরী অভিযোগ করছেন আপনি আজকে আইন ভঙ্গ করছেন।
ওনার অভিযোগ আমার জানার দরকার নেই, ওনার কোনো লোকাস স্ট্যান্ডাই নেই, উনি একজন আম ভোটার, আমি এখানে ক্যান্ডিডেট। উনি দুটো রাস্তা ব্লক করে, আপনাদের ছবি আছে, দুটো রাস্তা ব্লক করে উনি আর ওনার হাজবেন্ড দাঁড়িয়ে আছেন লোককে যেন ভোট দিতে দিতে না যাওয়া যায়।
কিউআরটির ভূমিকা কি বলবেন?
সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ থাকেন এখানে।
কিউআরটির ভূমিকা কি বলবেন?
আমি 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 এই মুহূর্তের একটি ছবি দেখাতে বলবো দীপঙ্করকে। তুমি দেখতে পাচ্ছ যে কিউআরটির এই মুহূর্তে এখানে উপস্থিতি তৈরি হয়েছে এবং একদিকে জনতা রয়েছেন যে যার বিরুদ্ধে অভিযোগ করেছেন খোদ bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী।
না, আমি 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 পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ, আমি একটু পুলিশের সঙ্গে কথা বলতে চাইবো সৌরভ, যদি তোমার মাধ্যমে পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করো যে ওনারা থাকতে কিভাবে বুথ জ্যাম হচ্ছে।
আমি সৈকত কথা বলবার চেষ্টা করব। আপনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, আপনাদের কোন রকম সক্রিয়তা নেই। আমি দেখাতে বলবো একটু নেমপ্লেটটা দেখাতে বলবো। এএসআই ও পুলিশ সন্তু দে, আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছেন প্রার্থী।
এই কিউআরটি টিমটা কই আমাদের? কিউআরটি টিমটা কোথায়? কিউআরটি টিমটা নিয়ে আসেন।
প্রার্থী অভিযোগ করছেন যে জমায়েত তৈরি হয়েছে, আপনাদের ভূমিকা কি?
কিউআরটি টিমটা নিয়ে আসেন, চলেন।
আপনাদের ভূমিকা কি জানতে চাইবো। আপনাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
ঠিক আছে, দেখছি আমরা, করছি আমরা।
এই দাবি তিনি করলেন এবং এই মুহূর্তে
আমরা কথা বলবার চেষ্টা করছিলাম স্থানীয় যিনি পুলিশের আধিকারিক রয়েছেন এবং তিনি বললেন যে তিনি চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করবার। আমি আরো একবার ছবিটা দেখাতে বলবো। তুমি দেখতে পাচ্ছ যে এই বিবেকানন্দ স্কুল, তার পাশেই একটি কালী মন্দির রয়েছে, সেখানে কিন্তু এই মুহূর্তে এরিয়া ডমিনেশনের কাজ নতুন করে শুরু হয়েছে। কিউআরটি তারা কিন্তু কিছুক্ষণের মধ্যেই এলাকায় প্রবেশ করে এবং যেখানে যেখানে জমায়েত তৈরি হচ্ছিল এবং যেই জমায়েতকে কার্যত অবৈধ বলছেন bjp প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী, সেখানে কিন্তু আপাতত জমায়েত ফাঁকা করবার কিন্তু তিনি কথা বলছেন। আমি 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 আরো একবার সেই ছবিটা দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশের সক্রিয়তা কিন্তু অনেকটাই পরে শুরু হলো। এই যে জায়গা, এখানেই কিন্তু জমায়েত ছিল। শাসক দলের যিনি কাউন্সিলর রয়েছেন কাকলি চৌধুরী, তার বিরুদ্ধে বারবার অভিযোগ করেছেন শ্রীরূপা মিত্র চৌধুরী।
একটু স্থানীয়দের সঙ্গে কথা বলো, একটু স্থানীয়দের সঙ্গে কথা বলতে চাইবো যে স্থানীয়রা কি অভিযোগ করছেন।
অন্যদিকে আমি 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 এই মুহূর্তে একবার শ্রীরূপা মিত্র চৌধুরীর কাছে যাব, তিনি কমিশনের দ্বারস্থ হলেন নতুন করে।
ঘিরে ওখানে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মীরা, আপনি বলছেন কিউআরটি যারা এসছে।
তৃণমূল কর্মীদের বিক্ষোভ আর ক্ষোভে আমার কিছু এসে যায় না। আমার মূল বিষয় হচ্ছে ভোটাররা, ৮ নম্বর ওয়ার্ডের ভোটাররা, তারা যেন ভোট দিতে পারেন এবং তারা যেন নিশ্চিন্তে নির্ভয়ে ভোট দিতে পারেন, তার জন্য আমাকে এখানে উপস্থিত হতে হয়েছে। এখানকার মানুষ আমার কাছে কমপ্লেন জানিয়েছিলেন যে আপনি তাড়াতাড়ি পৌঁছন। এখানকার কাউন্সিলর এবং তার হাজবেন্ড কৃষ্ণেন্দু চৌধুরী, তারা দুজনে দুটো রোড ব্লক করে এখানে দাঁড়িয়েছিলেন এবং আপনারা দেখতে পেয়েছেন সেই চিত্র আপনাদের ক্যামেরাতেও উঠেছে। এখানে চেয়ার নিয়ে কাকলি চৌধুরী ওখানে দাঁড়িয়ে আছেন, কৃষ্ণেন্দু চৌধুরী সি ভিজিলে রিপোর্ট করার পর কৃষ্ণেন্দু চৌধুরী পালিয়ে গেছেন। কাকলি চৌধুরী এখনো পর্যন্ত গলির রাস্তায় মানে দঙ্গল লোকদের নিয়ে, নাগরিকদের, আম নাগরিকদের যারা ভোটার তাদের নিয়ে দাঁড়িয়ে আছেন। তার সঙ্গে কিছু গুনস আছে এবং সেই গুনসরা চিৎকার করছেন, তারা বলার চেষ্টা করছেন যে আমি নাকি বিধিবিধান ভঙ্গ করছি। বিধিবিধান ভঙ্গ করছেন ওনারা, ওনার কোনো লোকাস স্ট্যান্ডাই নেই। আমি ক্যান্ডিডেট, আমার দেখার দায়িত্ব হচ্ছে যে আমার এলাকায় ভোট সুষ্ঠুভাবে হচ্ছে, মানুষ ভোট দিতে পারছে। এখানে মানুষ ভোট দিতে পারছেন না। যতক্ষণ না পর্যন্ত এই কেন্দ্রের সমস্ত মানুষ ভোট দেবেন ততক্ষণ আমি এখানে থাকলাম। মানুষকে ভোট দেওয়ানোর অধিকার সেটা আমার আছে এবং আমার আবেদন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী এবং কাকলি চৌধুরীর কাছে, আপনারা দীর্ঘদিনের কাউন্সিলর এখানে, আপনারা।
তুমি তুমি তুমি।